এনডিএ 293, ইন্ডিয়া 234, এটাই লোকসভার এই মুহূর্তের ছবি। তবে বিরোধী জোট ইন্ডিয়ায় সবটাই কুশল নয়। খাতায় কলমে জোটের চেয়ারপারসন মল্লিকার্জুন খাড়গে, সেই Congress এর নেতৃত্ব নিয়েই প্রশ্ন জোট শরিকদের একাংশের। লোকসভার ফলের পর BJP বিরোধিতার মুখ হিসাবে Congress এ আস্থা ফিরেছিল। হরিয়ানা এবং মহারাষ্ট্রের ফল সেই বিশ্বাসে জল ঢালে। এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গে বিধানসভার উপনির্বাচনে 6 ছক্কা তৃণমূলের। তারপরই তৃণমূল বলতে শুরু করে, ইন্ডিয়ার হাল ধরুন মমতা। 6 ডিসেম্বর এক সাক্ষাৎকারে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, দায়িত্ব পেলে বাংলায় বসেই জোটের নেতৃত্ব দেবেন।
মমতা বন্দ্যোপাধ্যায় খুব স্পষ্টভাবে বলেছেন এক প্রশ্নের উত্তরে যে তিনি দিল্লির কোনো পদ বা দিল্লির কোনো দায়িত্বের জন্য একদমই মানে তিনি খুব আগ্রহ বোধ করছেন তা নয়, তার কাছে বাংলা প্রায়োরিটি। বাট যদি কেউ তাকে চালিয়ে দিতে বলে ইন্ডিয়া জোট, তাহলে তিনি বাংলায় বসেও চালিয়ে দিতে পারেন। এটা কেন, মানে এই আত্মবিশ্বাসটা কেন? এটা কিন্তু কথার কথা নয়। তার কারণ দুটো বিষয়, একটা হচ্ছে রাজনৈতিক পলিসি, রাজনৈতিক অভিজ্ঞতা, রাজনৈতিক রসায়ন। দুই হচ্ছে ডেভেলপমেন্টের মডেল। সাতবারের সাংসদ, চারবারের কেন্দ্রীয় মন্ত্রী, দুবারের রেলমন্ত্রী, তিনবারের মুখ্যমন্ত্রী। যদি আপনি দেখেন মমতা বন্দ্যোপাধ্যায় সেদিক থেকে সবথেকে অভিজ্ঞ, নির্ভরযোগ্য BJP বিরোধী নেত্রী।
হরিয়ানা, মহারাষ্ট্র এবং জম্মু কাশ্মীরে ভরাডুবির পর Congress এর ভূমিকা নিয়ে অসন্তুষ্ট অনেক জোট শরিক। মমতার বক্তব্যের পর বেসুরো বাজছেন অনেকেই।
এর আগেও ফেডারেল জোট Congress এবং BJP কে একপাশে রেখে একটা তৃতীয় অল্টারনেটিভ খোঁজার চেষ্টা চালানো হয়েছিল, একটা তৃতীয় ফ্রন্টের চেষ্টা চালানো হয়েছিল। এমনটা হতেই পারে যে ইন্ডি অ্যালায়েন্সের মধ্যে এই তৃতীয় ফ্রন্টের এককালের যে সাপোর্টাররা আছেন তাদের মধ্যে এই ইম্যাজিনেশনটা, এই জোটের কল্পনাটা আবার করে মাথাচাড়া দিয়ে উঠেছে, কেননা তারা মনে করছে রাজ্য স্তরের নির্বাচনে Congress কিছুটা দুর্বল।
তৃণমূল পাশে পেয়েছে শরদ পাওয়ারকে। জোট চালাতে মমতা দক্ষ, এমনটাই দাবি এনসিপি প্রধানের। মমতাতে আস্থা রাখছেন লালুও।
लालू जी, ममता जी नेतृत्व मांग रही है इंडिया गठबंधन का कि हमको नेतृत्व दे दीजिए,
हाँ ठीक है, दे देना चाहिए, हम सहमत हैं। चलो,
लेकिन Congress उसकी आपत्ति जता रही है लालू जी।
Congress के जताने से नहीं होगा।
লালুর পুত্রের গলায় যদিও অন্য সুর, মমতায় আপত্তি নেই, তবে একতরফা সিদ্ধান্ত নেওয়া উচিত নয়, মত আরজেডি নেতা তেজস্বীর। লোকসভার শীতকালীন অধিবেশনের শুরু থেকেই তৃণমূল আর Samajwadi Party র ঘনিষ্ঠতা দেখা যাচ্ছে। ইন্ডিয়া জোটের মাথায় বসুন মমতাই, অখিলেশের দলেরও এটাই মত। মহারাষ্ট্র বিপর্যয়ের পর কিন্তু কিন্তু সুর উদ্ধব সেনারও।
अगर देश में INDIA bloc का फिर एक बार हमको ताकत खड़ी करनी है तो सबको एक साथ बैठकर INDIA bloc के लीडरशिप के बारे में जो समय दे सके INDIA bloc के काम को देश भर में, उस बारे में नेतृत्व के बारे में चर्चा करने की हमारी सबकी इच्छा है।
রাজ্য রাজনীতিতে কোণঠাসা, তাই হয়তো ইন্ডিয়ার দিকে ঝুঁকেছে ওয়াইএসআর Congress. মমতাই আদর্শ নেতা, জগনের দলেরও তাই মত। অতীতে বারবার গ্র্যান্ড ওল্ড পার্টি Congress এর দাদাগিরি নিয়ে সরব হয় অবিজেপি দলগুলো। আসন সমঝোতা নিয়ে অনেক ঝগড়াঝাঁটি হয়েছে। সেসব দূরে সরিয়ে রেখে লোকসভা ভোটের আগে জোট বাঁধে বিরোধীরা। এখন ইন্ডিয়া জোটে ২৮টি দল। লোকসভায় সাংসদ সংখ্যার নিরিখে Congress এর পর সবচেয়ে বড় দল Samajwadi Party, আর তারপরই মমতার দল। Samajwadi Party, তৃণমূল, আরজেডি, উদ্ধব সেনা মিলিয়ে ৮৭ জন সাংসদ। জোটের ভিতরে দর কষাকষিতে Rahul Gandhi র থেকে খুব বেশি পিছিয়ে নেই মমতা বন্দ্যোপাধ্যায়।
আমরা কোথাও ব্লেম গেম খেলছি না, Congress কে দোষারোপ করো বা Congress কে, কিন্তু Congress কে ভাবতে হবে আমি বড় দল, আমি একসময় এই ছিলাম, এটা তো জলসাঘরের ছবি বিশ্বাস।
লোকসভা ভোটের পর ইন্ডিয়া জোটের একটাও বৈঠক হয়নি। জোটের কোনো সচিবালয় নেই, নেই হেডকোয়ার্টার্স। ২০১১-য় Congress এর সঙ্গে জোট বেঁধে পশ্চিমবঙ্গে ক্ষমতায় আসে তৃণমূল। সেই জোট অবশ্য অচিরেই ভেস্তে যায়। তারপর থেকেই তৃণমূলের একলা চলনীতি, দেশে ইন্ডিয়া, রাজ্যে একা তৃণমূল। গত লোকসভাতেও এই স্লোগান তোলেন মমতা।
আমার মনে হয় না এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের লিডারশিপ ক্যাপাসিটির বা তার দক্ষতার, তার প্রশাসনিক অথবা রাজনৈতিক দক্ষতার প্রশ্ন। সে দক্ষতা তিনি বারবার প্রমাণ করেছেন, বহু নির্বাচনে প্রমাণ করেছেন। এখানে বড় প্রশ্নটা হচ্ছে, এরকম একটা জাতীয় জোট চালানোর ক্ষেত্রে অন্যান্য নেতাদের কাছে তার গ্রহণযোগ্যতা ঠিক কতটা?
সম্প্রতি আদানি ইস্যুতে তৃণমূলকে সেভাবে পাশে পাননি Rahul Gandhi. মল্লিকার্জুন খড়গের ডাকা বিরোধী দলের বৈঠকেও টানা গড়হাজির থেকেছে মমতার দল। ইন্ডিয়ার পরবর্তী বৈঠকে কি অ্যাডভান্টেজ তৃণমূল Congress?